সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজ মঙ্গলবার। দর্শক, অবস্থান করছি আফতাবগঞ্জ গরুহাটে। দর্শক, আমি মোহাম্মদ ফিরোজ হোসেন আফতাবগঞ্জ গরুহাটে অবস্থান করছি এই মুহূর্তে। আজ মঙ্গলবার, প্রতি মঙ্গলবার করে এই হাটটি বসে থাকে। খামার উপযোগী শাহিওয়াল জাতের কিছু গরু আপনাদেরকে দেখাবো। আগামী 27 কুরবানির টার্গেটে কিংবা 2-3 মাসের প্রজেক্টে বাসা বাড়িতে রেখে মোটা তাজা করে আপনারা এই গরুগুলি বেচা কিনা করতে পারেন। হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ বেশি লাভবান হবেন। আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় গরুর ভিডিও আপডেট আপনাদের পাশে থাকার চেষ্টা করি। দর্শক, পাশে সুন্দর একটা পাকড়া গরু দেখতে পারতেছি, পাকিস্তানি রাতি শাহিওয়াল পাকড়া। এটার দাম শুনবো কেমন কি ভাই আসলে দাম রাখছে। হাটে পর্যাপ্ত পরিমাণ ভিড় দর্শক, এরপরেও কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি। আপনারা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দর্শক, বড় ভাই কত দাম রাখছেন? লাস্ট বেচা কিনা কত ভাই? আচ্ছা আচ্ছা দর্শক, মানে 92 চাওয়া দাম, 13 মাস 12 মাস এরকম বয়সের এই বাচ্চাটি, জাতমান কোয়ালিটি ভালো। দর্শক, 80 বলতেছে, উনি দেয়নি। সর্বোচ্চ হয়তোবা আর 2-1 হাজার হলে এটা বেচা কিনা হয়ে যাবে। গরুটি অসংখ্য পরিমাণ সুন্দর আছে, লাল কালার। দর্শক, লাল কালার অসংখ্য পরিমাণ সুন্দর আছে। এরকম অসংখ্য জাতমান কোয়ালিটির গরু এই হাটগুলোতে উঠে থাকে। দর্শক, হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকার হাট এই আফতাবগঞ্জ গরুর হাট। দর্শক, প্রতি মঙ্গলবারে বসে থাকে। এ পাশে একটা পাকড়া দেখছিলাম, এটার একটু দাম শুনবো। দর্শক, পর্যাপ্ত পরিমাণ হাটে ভিড়, ভিডিও করা খুব ঝামেলা হয়ে যাচ্ছে। ভাই কত দাম রাখছেন পাকড়াটার? হ্যাঁ, লাস্ট বেচা কিনা কত ভাই? 76। দর্শক, লাস্ট 76,000 হলে দিবে। সরজমিনে এসে দরদাম করলে এই পাকড়াটা দর্শক 70-এ 2-1 হাজার কম হলে নেওয়া যাবে, কিংবা সরজমিনে দরদাম করলে উনি আসলে দিয়ে দিবে। কারণ বাজার অনুযায়ী গরুটা বেচতে হবে। এটা আসলে বাসা বাড়ি না, এটা হাট। এখানে হাটের একটা নিয়ম নীতি আছে, বাজার আছে, বাজার অনুযায়ী গরুগুলা বেচা কিনা হবে। বেশি চাইলেও বেচতে পারবে না, কম চাইলেও কেউ বললেও কেউ দিতে পারবে না। দর্শক, এ পাশে অসংখ্য আর সুন্দর সুন্দর গরু আছে, এই যে দেখতে পারতেছেন। এগুলার একটু দরদাম শুনবো, এই গরুগুলো কেমন কি দাম। ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই? লাস্ট বেচা কিনা কত ভাই? কত দাম করতেছে ভাই?
70-এ দর্শক 2000 কম বলে, 58,000 বলতেছে, ওই রকমই প্রায় 58 57 এরকমের ভিতরেই বেচা কিনা হবে। গরুটির পা গুলা মোটা আছে দর্শক, হাত পা মোটা আছে, লম্বা চড়াও আছে। এরকমের অসংখ্য গরু এই হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ বেশি লাভবান হবেন। খামার উপযোগী ছোট ছোট সাইজের সুন্দর সুন্দর জাতমানের গরুগুলি এই হাটে উঠে থাকে। এই যে পাশেও দেখতে পারতেছেন দর্শক, অসংখ্য লাল লাল সাইজের শাহিওয়াল জাতের বাছুর গরুগুলি দেখতে পারতেছেন। এগুলার দরদাম শোনাবো। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, নতুন যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরাতন যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ জানাই দর্শক। অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি হাটে উঠে থাকে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব সময় দেখানোর চেষ্টা করি। ওস্তাদ কত দাম রাখছেন ওস্তাদ? দর্শক পাশের গরুটি আসলে উনি ষাঁড় গরুটি লাফে উঠলো, উনি 85 দাম রাখছে, 85 দাম রাখছে চাওয়া দাম। সরজমিনে আসলে 75 76 এর ভিতরে নেওয়া যাবে দর্শক। দেখতে পাচ্ছেন গরুটি বর্ডার ক্রস, অবশ্য গায়ে হালকা শুকনা আছে। অনেকে হাড্ডি সার জাতের গরুগুলি আপনারা চাচ্ছেন, অনেকেই হাড্ডি সার জাতের গরুগুলি চাচ্ছেন আপনারা। হাড্ডি সার জাতের গরুগুলি আসতেছে না, এগুলা বর্ডারের অনেক দূর দূরান্ত থেকে আসে। বর্ডারের পরিস্থিতি ভালো না, দূর থেকে হাড্ডিওয়ালা গরুগুলো আসতেছে না। এগুলা মাঝারি সাইজের হালকা হাড্ডি সার গরু পাবেন, একেবারে বেশি হাড্ডি সার গরুগুলো দর্শক আপনারা পাবেন না বর্তমান। এটা 75-এর ভিতরে হলে নেওয়া যায়, 85 ওনার চাওয়া দাম দর্শক। এপাশেও একটা জাতমান কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, হাত পা মোটা আছে দর্শক, কোয়ালিটির একটা লাল শাহিওয়াল জাতের বাচ্চা, গ্রোথ ভালো, গলার ঝুল লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর। এই গরুটির একটু দাম শুনবো, তো গরুটির আসলে কেমন কি দাম রাখছে দর্শক। ভিডিওটি দেখতে থাকুন। এবং কৃষিচিত্র জয়পুরহাট বর্ডার এই একই নামে একটা ফেসবুক পেজ আছে, ওখান থেকেও আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ গরু নিত্য নতুন ভিডিও আপডেট ওই ফেসবুক থেকেও ছাড়া হয়, আপনারা দেখতে পারবেন দর্শক। এই পাশের গরুটির দাম শুনবে, লাল টকটকে কালার শাহিওয়াল জাতের গরুটির দর্শক। যে পাশে লাল টকটকে কালার এই শাহিওয়ালটি ফ্রেশ, হাত পাগুলাও মোটা তাজা আছে, অসংখ্য পরিমাণ সুন্দর।
গরুটি কেমন কি দাম রাখছে একটু শুনি। গলার ঝুল, লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর। গরুটির কালারও অসংখ্য সুন্দর দর্শক, কালারও অসংখ্য সুন্দর। ভাই কত দাম রাখছেন বড় ভাই? 90। লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে ভাইজান? 80 পার হলে। দর্শক চাওয়া দাম 90, 80 পার হলে উনি দিবে। 80-র ভিতরে হলে নেওয়া যায়। বাচ্চার গ্রোথ ভালো আছে, জাতমান কোয়ালিটিও ভালো আছে, ডবল লাভি, চামড়াও পাতলা আছে। সরজমিনে এসে দরদাম করলে 80-র ভিতরে গরুটি আসলে নেওয়া যায় দর্শক। আমার চোখেও ভালো লাগছে। এবং জাতমানের গরুগুলি সবসময় বেশি দামে একটু কিনতে হয়, কারণ কোয়ালিটিপূর্ণ গরুগুলির দাম বেশি হয়ে থাকে সবসময়। দর্শক এপাশে ছোট ছোট সাইজের অনেকগুলো গরু দেখতে পারতেছি। এখানে মহাজনও আছে, গরুকে যে ঘাস খাওয়াচ্ছে মহাজন। দাম শুনবো কেমন কি দাম রাখছে এই ছোট ছোট জাতের শাহিওয়াল বাচ্চাগুলির। দর্শক একটু দাম শুনি। ওস্তাদ কয় পিস আছে ওস্তাদ? দর্শক কিছু কিছু আসলে বেয়াদব আছে। এই ভিডিওগুলি করলে আপনারা খামারি ভাইয়েরা হাটে আসেন, হাট থেকে গরুগুলি কিনে নিয়ে যান, ব্যবসায়িকদেরই ভালো হয়। আমি ওনার কাছ থেকে দাম শুনতে চাইলাম, উনি এমন একটা ভাব নিল, পরে আসেন না জানি উনি আসলে গরুর মহাজন না, উনি হচ্ছে হেলিকপ্টার চালক, এমন একটা ভাব নিল। আসলে মূর্খ লোকের বেশি দোষ দর্শক। অনেকেই আছেন লেখাপড়া জানেন না, মাথার ব্রেন বুদ্ধি অনেক ভালো আছেন, অনেক লিসেনাররা আমার ভিডিও দেখে থাকেন। দর্শক এখানে অনেক অসংখ্য পরিমাণ গরু আছে। এগুলো সর্বোচ্চ দর্শক 40, 42 এইরকম দামের মধ্যে। যেহেতু আমিও ব্যবসায়িক, আমার অভিজ্ঞতা থেকে বললাম। এপাশে প্রায় 7-8 পিস গরু দেখতে পারতেছেন, এগুলা 40, 42 এর ভিতরেই দর্শক। শাহিওয়াল জাতের ছোট ছোট হাড্ডিসার বর্ডার ক্রস বাচ্চাগুলি দেখতে পারতেছেন, এগুলা 40, 42 এরকম দামের ভিতরে সরজমিনে আসলে দরদাম করে আপনাদেরকে নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এটুকু আসলে আশা আমি আপনাদেরকে দিতে পারি। 40, 42-এর ভিতরে সুন্দর সুন্দর বাচ্চাগুলি নেওয়া যাবে। বাচ্চাগুলি ভালো আছে, এগুলো আপনারা 2-3 মাসের প্রজেক্টে খামারে রেখে মোটা তাজা করে বেচা কিনা করতে পারেন দর্শক, লাভ দামে, সীমিত দামের ভিতরে হাট থেকে গরুগুলি আপনারা ক্রয় করতে পারেন। এবং হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভ দামে কিনতে পারবেন। হাটে অসংখ্য গরু উঠে, এখান থেকে চয়েস করে করে সুন্দরভাবে কিনতে পারেন। এবং এর পাশাপাশি আমার নাম্বারটা বলতেছি দর্শক, নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক নাম্বারটা আবারও বলতেছি, আপনাদের যদি প্রয়োজন মনে হয় আপনারা লিখে রাখতে পারেন, নাম্বারটা আপনারা লিখে নেন, লিখতে পারেন দর্শক। নাম্বারটি হচ্ছে 949974। দর্শক, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন এবং হাটে আসতে পারেন। দর্শক, এই অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি হাটে উঠে থাকে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। অনেকে বলে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে আপনাকে কত টাকা দিতে হয়? দর্শক, আমারও 2-4 পিস গরু থাকে, এগুলা বেচা কিনা করি আমরা বাবা ছেলে। এর পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, যত দূর পারি ইনশাল্লাহ সহযোগিতা করবো। হাটে অনেক দালাল থাকে, অনেক চিটার বাটপার থাকে, আপনাদেরকে ইনশাল্লাহ যত দূর পারি আমি সেফটি দিব, এটুকুই বলতে পারি। পার পিস গরুর হাসিল এ হাটে 550 টাকা। দর্শক, চাচা কত দাম রাখছেন? 65 বলতিছে। দর্শক, 65,000 এই গরুটির দাম বলতিছে উনি, আর 1,000 হলে 66,000 হলে গরুটি উনি বেচা কিনা করবে। গরুটি গ্রোথ এবং জাতমান কোয়ালিটি অসংখ্য পরিমাণ ভালো আছে, গলার ঝুল, লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর, একটা জাতমানের গরু, শাহিওয়াল জাতের গরু, লাভিও আছে। দর্শক, ওই রকমই প্রায় 64-65 হলে নেওয়া যায়। এরকম আরো অসংখ্য গরুগুলি এ হাটে উঠে থাকে, লাল লাল জাতের গরুগুলি উঠে থাকে। বড় ভাই, এটার দাম কত রাখছেন?
দাম 66,
লাস্ট বেচা কিনা কত ভাইজান?
62।
62। দর্শক, 62,000 হলে দর্শক এই সুন্দর একটা শাহিওয়াল জাতের গরু এটা আসলে উনি দিয়ে দিবে। এরকম জাতমানের অসংখ্য গরুগুলি হাটে উঠে থাকে, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। আমার যদি প্রয়োজন মনে হয় চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দর্শক, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরুগুলি এই আফতাবগঞ্জ গরুর হাটে উঠে থাকে, প্রতি মঙ্গলবারে হাট বসে। দর্শক।
গরুওয়ালার সাথে কোনো গ্যাঞ্জাম করবেন না, যে দাম হবে সেই দাম দিয়ে আপনাকে দিতে হবে।